আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, কোনো একদিন সিক্ত ও শুষ্ক বাল্ব আর্দ্রতা মাপক যন্ত্রের শুষ্ক বাল্বের পাঠ 30 ডিগ্রি সেলসিয়াস এবং সিক্ত বাল্বের পাঠ 28 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো। তো 30 ডিগ্রি সেলসিয়াসে গ্লাসিয়ারের ধ্রুবক উৎপাদক দিয়ে দিছে, গ্লাসিয়ারের উৎপাদক 1.65, তারপরে আমাদের এবং দিয়ে 26 degree Celsius, 28 degree Celsius, 30 degree Celsius তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ দিয়ে দিয়েছে। ওকে, আপেক্ষিক আর্দ্রতা মানে কি আর নির্ণয় করতে বলছে। তার মানে আমাদের আর বের করতে গেলে আমাদের বায়ুর যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় বায়ুর যে তাপমাত্রা সেই তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ জানা লাগে এবং উপস্থিত জলীয় বাষ্প অথবা শিশিরাঙ্ক তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ জানা লাগে। তার মানে আমাদের শিশিরাঙ্ক জানা লাগে, ঠিক আছে। তো আমরা শিশিরাঙ্ক বের করার জন্য এখানে সিক্ত ও শুষ্ক বাল্ব আর্দ্রতা মাপক যন্ত্রের কথা বলছে, ঠিক আছে। তো এই যে গ্লাসিয়ারের ধ্রুবকও দিয়ে দিছে, তো সিক্ত শুষ্ক বাল্ব রিলেটেড যে ম্যাথগুলো আছে সেইগুলো এখান থেকে একটু ধারণা পাওয়া যাব। তো এখানে দেওয়া আছে, আগে আমরা শিশিরাঙ্ক বের করবো। দেখবো এখানে সিক্ত আর শুষ্ক বাল্ব বলে দিছে, তাহলে সিক্ত সিক্ত, আচ্ছা আগে শুষ্ক লিখি, শুষ্কটাকে আমরা থিটা ওয়ান বলবো, এই জন্য আগে শুষ্কটা লিখি। শুষ্ক বাল্বের পাট, যেটাকে আমরা বলবো থিটা ওয়ান, থিটা ওয়ান, এই যে শুষ্ক বাল্বের পাট 30 ডিগ্রি সেলসিয়াস। তারপরে আমরা লিখবো সিক্ত, সিক্ত বাল্বের পাট, যেটাকে আমরা বলবো থিটা টু, সেটা দিয়ে দিছে 28 ডিগ্রি সেলসিয়াস। গ্লাসিয়ারের ধ্রুবক বা উৎপাদক দিয়ে দিছে, গ্লেসিয়ারের উৎপাদক, যেটাকে আমরা জি দিয়ে প্রকাশ করি, জি ইকুয়াল টু দিয়ে দিছে 1.65। তো এতটুকু তথ্য দিয়েই আমরা শিশিরাঙ্ক বের করতে পারবো। দেখবো শিশিরাঙ্ক তাপমাত্রা, শিশিরাঙ্ক, এক কথা শিশিরাঙ্ক থিটা হলে আমাদের শুষ্ক বাল্বের পাট, সিক্ত বাল্বের পাট এবং গ্লাসিয়ারের ধ্রুবক যদি দেওয়া থাকে তাহলে আমরা শিশিরাঙ্ক বের করতে পারি। তো আমরা কিভাবে বের করবো দেখবো, আমরা জানি আমরা জানি শিশিরাঙ্ক theta equal to theta one minus G into theta one minus theta two। এই সূত্রটা কি করতে হবে, আমাদের মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। তো এখানে থিটা ওয়ানের মান হলো 30, তারপর মাইনাস জি এর মান হলো 1.65, তারপর এখানে থিটা ওয়ানের মান 30 মাইনাস থিটা টু এর মান হলো 28। পুরোটা ক্যালকুলেটর দিয়ে আমরা ডাইরেক্ট অ্যান্সার লিখতে পারি, অথবা যদি হাতে কলমে করি এখানে মাইনাস, এটা বিয়োগ করলে হবে 2, 2 দিয়ে এটাকে গুণ করবো, 2 দিয়ে এটা গুণ করলে হবে 1.6, তো 3.2, তার মানে 3.3, এটাকে 3.3 হবে, হ্যাঁ ঠিক আছে। তারপর এটা বিয়োগ করে দিব, 30 থেকে 3.3 বিয়োগ করলে হবে 26.7 ডিগ্রি সেলসিয়াস। তাহলে শিশিরাঙ্ক পাই গেছি। তাহলে এই শিশিরাঙ্ক তাপমাত্রায় আমাদের চাপ জানা লাগবে এবং উপস্থিত যে তাপমাত্রা মানে বায়ুর যে তাপমাত্রা সেই তাপমাত্রার চাপ জানা লাগবে। মনে রাখবো আমাদের শুষ্ক বাল্বের যে পাট সেটাই হলো বায়ুর তাপমাত্রা, ঠিক আছে। তো এখানে বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, দেখো 30 ডিগ্রি সেলসিয়াসে জলীয় বাষ্পের চাপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমাদের এইবার আমরা শিশিরাঙ্ক যে তাপমাত্রাটা পাইছি 26.7, এই তাপমাত্রায় কোনো চাপ দেওয়া নাই, কিন্তু এইটার কাছাকাছি আছে 26 এবং 28, এই দুই তাপমাত্রায় চাপ দেওয়া আছে। সুতরাং এই দুইটা তাপমাত্রার সাহায্য নিয়ে আমরা 26.7 তাপমাত্রায় চাপ বের করব। তো আমরা লিখি আগে, এখন বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসে, 30 ডিগ্রি সেলসিয়াস এ সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপকে বায়ুর যে তাপমাত্রা সেই তাপমাত্রা সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে আমরা কি বলি? বড় হাতের এফ। বড় হাতের এফ ইকুয়াল টু কি হবে? দেখো বড় হাতের এফ মানে 30 ডিগ্রি সেলসিয়াস, শেষের চাপ দেওয়া আছে এই যে 31.85 into 10 to the power -3 metre পারদ চাপ, ঠিক আছে। 31.85, 31.85 into 10 to the power -3 metre পারদ চাপ মানে এইচজি চাপ। তো এই যে 10 to the power -3 metre থাকলে সেটাকে আমরা মিলিমিটার লিখতে পারি, আমরা মিলিমিটার লিখি। এই যে 10 to the power -3 লিখতে যদি মনে না চায়, 10 to the power -3 metre থাকা মানে সেটাকে কি লিখতে পারবো? মিলিমিটার লিখতে পারবো, মিলিমিটার এইচজি। ওকে, তাহলে বড় হাতের এফ বের করে ফেললাম। এইবার আমাদের ছোট হাতের এফ মানে শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ লাগবে, মানে 26.7 ডিগ্রি সেলসিয়াসে। তো আমাদের দেওয়া আছে 26 আর 28। এবার লিখবো এবং 28 আগে লিখি, 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ কত দেওয়া আছে? 28 ডিগ্রি সেলসিয়াসের দ্বিতীয়টা যেটা হইল 28.45, 28.45, 28.45 into 10 to the power minus 3 meter Hg। তারপরে আমরা 26 ডিগ্রি সেলসিয়াসেও দিয়ে দিছে তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সেটা কত দেওয়া আছে? 26 ডিগ্রি সেলসিয়াস প্রথমটা 25.25, 25.25, 25.25 into 10 to the power minus 3 meter Hg। তাহলে আমরা একটা দাগ টানতে পারি, যেহেতু আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে এখানে 2 ডিগ্রি সেলসিয়াস পার্থক্য, 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যে, তাপমাত্রা পার্থক্যে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বিয়োগ করব, কত বাড়ে দেখতে হবে। এটা বিয়োগ করলে 0 2, এখানটা হবে 3, 3.20 into 10 to the power minus 3 mHg বাড়ে বা এত হয়, 0.2 ডিগ্রি সেলসিয়াসের জন্য এতটুকু বৃদ্ধি পায়। তাহলে 1 ডিগ্রি সেলসিয়াসের জন্য কতটুকু বৃদ্ধি পায়? 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কত? 2 দিয়ে ভাগ করবো, 3.20 into 10 to the power minus 3 divided by 2 mHg বাড়ে। তো আমাদের লাগবে হলো 26.7, তাহলে 0.7 এর জন্য কতটুকু হয় সেটা আমরা দেখি। 0.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ 3.20 into 10 to the power minus 3 into 0.7 divided by 2 mHg বাড়ে। তো এটা আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিয়ে নেই। 3.20 into 10 to the power, এটা চাপ দিলেই হয়, minus 3 into 0.7 divided by 2, সাইন্টিফিক মোডে নেই, শিফট চাপ দিয়ে মোডে গিয়ে আমরা 7, তারপর 3 বা 2 যা ইচ্ছা দাও। 1.12 into 10 to the power minus 3, 1.12 into 10 to the power minus 3 mHg। আপাতত mHg থাকুক, একদম পরে দেখতেছি। সুতরাং 26 বা লিখতে পারি 26 না, শিশিরাঙ্ক, সুতরাং শিশিরাঙ্ক মানে 26.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে, ছোট হাতের F equal to 26.7 degree Celsius, মানে 26 ডিগ্রি সেলসিয়াসের যে চাপ সেইটা যোগ 0.7 ডিগ্রি সেলসিয়াসের যে চাপ সেইটা। তো 26 এর জন্য আমরা এখানেই দেখতে পাই 26 এ হলো 25.25, মানে 25.25 into 10 to the power minus 3, আর 0.7 এর জন্য আমরা পাইছি এইটা, মানে 1.12 into 10 to the power minus 3 mHg। তো এই দুইটা যোগ করব, যোগ করলে আমাদের 26.7 এটা পাওয়া যাবে। তো যোগ করলে এখানে 2 আর 5 যোগ করলে হবে 7, 1 আর 2 যোগ করলে হবে 3, তারপর ডট 1 আর 25 মানে 26 into 10 to the power minus 3 mHg। এইবার আমরা 10 to the power minus 3 R M K মিলাইয়া আমরা কি লিখতে পারি, কি লিখতে পারি? অবশ্যই মিলিমিটার। মানে এক কথা এখানে মিটার আছে না, এটাকে 1000 দিয়ে ভাগ করো, মিটারকে 1000 দিয়ে যদি গুণ করো, ভাগ না গুণ করো, তাহলে সেটা কি হয়ে যাবে? মিলিমিটার হয়ে যাবে। আর 1000 দিয়ে যদি গুণ করো তাহলে এটা কি হয়ে যাবে? এটার সাথে 1000 গুণ করলে হয়ে যাবে 1। এই জন্য এক কথা এইটা আর এটা মিলে মিলিমিটার হয়ে যাইতেছে। তো আমরা শিশিরাঙ্ক তাপমাত্রায়ও চাপ বের করে ফেললাম 26.37 মিলিমিটার Hg। এবার দেখবো, সুতরাং আমরা জানি আবার আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা যেটাকে আমরা বলি আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100, অবশ্যই একক হবে পার্সেন্টেজে। ছোট হাতের এফ এর মান আমরা পাইলাম 26.37, আর বড় হাতের এফ এর মান আমাদের কত ছিল? বড় হাতের এফ 31.85, 31.85। আমাদের এই দুইটা একক কিন্তু সেম রাখা লাগবে, দুইটাই মিলিমিটারে নিছি। যদি এটা মিটারে রাখতাম এটাও মিটারে রাখতে হইতো 100। তো এটা ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। 26.37 divided by 31.87, into 100। Shift চাপ দিয়ে মুড়ে গিয়ে নর্মালি নিয়ে নেই। 82.74, 82.74, 82.74%। তাহলে আপেক্ষিক আর্দ্রতা 82.74%। আমি একটু অ্যান্সারটা মিলাই নেই, অনেক দূর। 82.79 লিখছে, আমরা কি লিখছি? 74 লিখছি, কাছাকাছি, কোনো সমস্যা নাই। 82.7 এত ডিফারেন্স হওয়ার তো কথা ছিল না। 82.79 আর আমাদের 74, 74, সমস্যা নাই। এটুকের জন্য এক কথায় দশমিকের পরের পরেরটা তফাৎ গেছে, এতে কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা হয়তোবা এই যে এখানে যে মানগুলো নিচ্ছি, আমরা তো এর পরের মানগুলো নেই নাই, সবগুলো যদি আমরা দশমিকের পরে বেশি বেশি সংখ্যা নিতাম হয়তোবা তাহলে আরো অ্যাকুরেট অ্যান্সার পাওয়া যাইত। তবে এইটা লিখলে ভুল বলবে না, এটাই সঠিক অ্যান্সার, ঠিক আছে। দশমিকের দ্বিতীয় মানে দশমিকের পর দ্বিতীয় সংখ্যা না মিললেও কোনো সমস্যা হবে না। আমাদের এই প্রশ্নটা হলো, একটি শুষ্ক ও আর্দ্র বাল্ব হাইগ্রোমিটার শুষ্ক ও আর্দ্র বাল্বের তাপমাত্রা দিয়ে দিছে, শিশিরাঙ্ক ও বায়ুর আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করে। তো বায়ুর আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করতে গেলে শিশিরাঙ্কের তাপমাত্রা এমনি বের করতে হয়, যেটা আমরা আগের অঙ্কে দেখছি। এটা একদম আগের প্রশ্নের মতো একদম হুবহু সেম। তো আমরা আগে এখানে লিখবো, এইখানে প্রথমে শুষ্কটা লিখবো, শুষ্ক বাল্বের তাপমাত্রা, যেটা হলো আমরা বলি থিটা ওয়ান। থিটা ওয়ান কত? 20 ডিগ্রি সেলসিয়াস। তারপরে দিয়ে দিচ্ছে আস্ক বা আর্দ্র, বা এটাকে সিক্ত বলতে পারে, আর্দ্র বাল্বের তাপমাত্রা যেটা হলো থিটা টু, সেটা হচ্ছে 12 ডিগ্রি সেলসিয়াস। গ্লাসিয়ারের উৎপাদক, এই যে গ্লেসারের উৎপাদক যেটাকে আমরা বলবো জি, সেটা দেওয়া আছে 1.79। তারপর দেখবো আমরা জানি শিশিরাঙ্ক। এই শিশিরাঙ্ক বের করাটা, এই ম্যাথটা আর কি, শুধু শিশিরাঙ্ক বের করার অঙ্কটা কিন্তু মাঝে মধ্যে দিয়ে দেয়। শিশিরাঙ্ক theta equal to theta one minus G theta one minus theta two. তো থিটা ওয়ানের মান হলো 20, জি এর মান 1.79, এখানে 20 মাইনাস 12, তো 20 মাইনাস এখানে বিয়োগ করলে হবে 8, তা 8 দেওয়া এটাকে গুণ করলে কত হবে? 8 নং 72, হাতে 7 8, 7 8 56, 56 আর 7 63, হাতে থাকে 6, 8 একে 8, 8 আর 6 14, তার মানে 14.32। তাও আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি, নাহলে একদম বিপদ আছে। 6 9 7 9 গুণ 8, 14.32, একদম পারফেক্টলি ঠিক আছে। এবার বিয়োগ করবো 20 দিয়া, তাহলে এখানে হবে 5 পয়েন্ট কত হইব? 68 ডিগ্রি সেলসিয়াস। শিশিরাঙ্ক পাই গেছি। তাহলে 5.68 ডিগ্রি সেলসিয়াসে আমাদের তাপমাত্রা জানা লাগবে। আমাদের দিয়ে দিছে কত? দিয়ে দিছে 5.68 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা দিয়ে দিছে, একদম মানে বললেই দিছে। তাহলে আমাদের কোনো বের করার প্রয়োজন নাই। আমরা দেখবো বায়ুর তাপমাত্রা, বায়ুর তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস এ সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ যেটাকে আমরা বড় হাতের এফ বলবো, F equal to 20 degree সেলসিয়াসের চাপ কত দেওয়া আছে? 20 ডিগ্রি সেলসিয়াস চাপ দিয়ে দিছে 17.6 millimetre Hg, 17.6 millimetre Hg চাপ, পি দিয়া চাপ বোঝানো হয়েছে, ঠিক আছে, এখানে পি দিয়া চাপ বোঝানো হয়েছে। তারপরে 5.68 যেটাকে আমরা বলবো শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক তাপমাত্রা, আসলে শিশিরাঙ্ক তাপমাত্রা 5.68, 5.68 ডিগ্রি সেলসিয়াসে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, যেটাকে আমরা বলবো ছোট হাতের এফ, সেটা কত দিয়ে দিছে? আমাদের প্রশ্নেই দিয়ে দিছে 5.68 ডিগ্রি সেলসিয়াসে। আমাদের সাধারণত 5.68 এরকম দেওয়া থাকে না, দেওয়া থাকবে মনে করো 5 ডিগ্রি সেলসিয়াসের চাপ আর 6 ডিগ্রি সেলসিয়াসের চাপ, সেটা থেকে আমাদের কিন্তু 5.68 বের করা লাগতে পারে। তো এখানে যখন দিয়ে দিছে আর তার বের করার প্রয়োজনই নাই, আমাদের অঙ্ক আরো সহজ করে দিছে। 6.856, 6.856, 6.856 মিলিমিটার Hg চাপ, চাপ পি দিয়ে দিতে পারি। আবার একটু দেখে নেই, 6.856, 6.856। তো ছোট হাতের এফ বড় হাতের এফ পাই গেলাম। এবার লিখবো আবার আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা যেটাকে আমরা বলি আর, আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100। ছোট হাতের এফ এর মান হলো 6.856, বড় হাতের এফ এর মান হলো 17.6, আর ইন্টু আছে 100। তো এইবার এই পুরাটাকে কি করব আমরা ক্যালকুলেটারে সমাধান করব। 6.856 divided by 17.6 into দিব 100, 38.95, তারপর 4, তারপর 5, তার মানে 96 বলতে পারি, 38.96, 38.96%। আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি, অ্যান্সার মিলবে, না মিলার চান্স নাই। 38.95 লিখছে, 96 লিখবা আমরা, কারণ 5-এর পরে দেখতেছি 4, 4-এর পরে আবার 5। দেখো এইটাকে যদি আমরা এই যে এটাকে নর্মাল মোডে লিখলে এমনই হবে। যাই হোক, 95 লিখছে, পরে 4 দেখা, এই 5কে আমরা 5 আছে তার মানে এই 4কে আমরা 5 বলতে পারি, আর 4 থেকে বেশি 5 তার মানে এটাকে 6 বলতে পারি, এটাকে 96 বলা যাবে, ঠিক আছে? 95 না লিখে 96 লেখাটাই উত্তম, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই দুইটা প্রশ্নের সমাধান সহজেই বুঝতে পারছো।